উনআশিতম স্বাধীনতা দিবসের শ্রীভূমিতেও উৎসব মুখর পরিবেশ এবং সরকারি বালক উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন মৎস্য পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পুলিশ ও বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের কুচকাওয়াজ প্রদর্শন হয়। সরকারি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শ্রীভূমি থেকে প্রতিনিধি মিষ্টু দত্তের প্রতিবেদন দেখুন।
দেখো, উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রত্যেক ভারতবাসীকে আমি মিষ্টু দত্ত জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। এবং উনআশিতম স্বাধীনতা দিবস উপলক্ষে আজ শ্রীভূমি আর যে কেন্দ্রীয় কার্যসূচি, সেই কেন্দ্রীয় কার্যসূচিতে পতাকা উত্তোলন করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি মন্ত্রী কৃষ্ণেন্দু পাল রয়েছেন এখানে উপস্থিত উপস্থিত রয়েছেন জেলার জেলাধিপতি যিনি পুলিশ সুপার তিনিও এখানে উপস্থিত রয়েছেন এবং সাংস্কৃতিক যে আসলে অনুষ্ঠান বা কার্যসূচি চলছে সেই কার্যসূচি তারা এখানে প্রত্যক্ষ করছেন। আমরা এই মুহূর্তে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি যে সস্ত্রীক মূলত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এখানে রয়েছেন এবং আমরা এই মুহূর্তে দেখাচ্ছি জাতীয় পতাকা উত্তোলনের শেষে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছু দৃশ্য আমরা এই মুহূর্তে দেখাচ্ছি। এই যে দৃশ্য সেটা হচ্ছে ধামাইল নৃত্য এখানে পরিবেশন হচ্ছে। শুধু ধামাইল নৃত্য নয়, এখানে মূলত বিভিন্ন ভাষা সংস্কৃতির সাথে যুক্ত সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে আয়োজন করা হবে। এখন যেহেতু ধামাইল নৃত্য আমরা দেখতে পাচ্ছি, তারপরে আসলে বিহু নৃত্য প্রদর্শিত হবে এবং তার তার সঙ্গে নানা কার্যসূচি আসলে হাতে নেওয়া হয়েছে। যেহেতু আমি উল্লেখ করেছিলাম মন্ত্রী আসলে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আজকে এই যে কার্যসূচি, এই সরকারি কার্যসূচির যে পতাকা তিনি আসলে উত্তোলন করেছেন এবং বর্তমানেও তিনি আসলে সাংস্কৃতিক নানা কার্যসূচি তিনি এখানে উপস্থিত হয়ে সেগুলো আসলে সেই সাংস্কৃতিক যে অনুষ্ঠান রয়েছে, কার্যসূচি রয়েছে, সেই কার্যসূচিগুলো তিনি এখানে উপভোগ করছেন। যেহেতু ছাব্বিশ জানুয়ারির পর ছাব্বিশ জানুয়ারির পর পনেরোই আগস্ট দুই দুইবার এই জেলার মন্ত্রী হিসাবে তিনি পতাকা উত্তোলন করলেন। এই মুহূর্তে আমরা কিছু তিনি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখছেন, তার সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করব। যেহেতু নিশ্চয়ই গর্ববোধ করছেন দুই দুইবার ছাব্বিশ জানুয়ারি পনেরো আগস্ট দুইবার আপনি গৃহ জেলাতে এই পতাকা উত্তোলন করলেন, অনুভব কীরকম?
আজকে সর্বপ্রথমে উনআশিতম স্বাধীনতা দিবসের এই পুণ্য মুহূর্তে সমগ্র জেলাবাসী তথা সমগ্র ভারতবর্ষের আসামের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম নিবেদন করছি। আর বিশেষ করে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমাকে ওনার মন্ত্রিসভায় স্থান দিয়েছেন এবং এই প্রথম আমি ফিফটিন অগাস্টে এই গৃহ জেলার জেলার এই জেলারই সন্তান হিসাবে এবং আমি আজকে যে এখানে ফ্ল্যাগ মানে আমি উঠাতে পেরেছি, তার জন্য আমি বিশেষ করে অনেক গৌরবান্বিত এবং বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং আজকে এই যে স্বাধীনতা, ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ ইংরাজির পনেরোই আগস্ট, কিন্তু আমরা স্বাধীনতা রক্তের বিনিময়ে, অনেক প্রাণের বিনিময়ে স্বাধীনতা অর্জন করা হয়েছে। এবং যারা এই বীর সন্তান, যাদের আন্দোলনের ফলে যাদের যারা প্রাণ আহুতি দিয়ে ভারতবর্ষকে স্বাধীন করেছিলেন, ওনাদের প্রতি আজকের এই দিনে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। এবং যে বীর সৈনিকরা ভারত মাকে রক্ষা করার জন্য বছরের পর বছর বর্ডার এরিয়াতে হোক, প্রত্যেক এলাকায় ভারতবর্ষকে সুরক্ষিত রাখার জন্য যারা সবসময় কাজ করে যাচ্ছেন, ওনাদের প্রতি সবসময় কৃতজ্ঞতা স্বীকার করছি। আর যারা যুদ্ধে গিয়ে প্রাণ আহুতি দিয়েছেন ওনাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছি। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি যেভাবে ভারতবর্ষ ভারতবর্ষকে বিশ্বের বুকে বিকশিত ভারতবর্ষ হিসাবে গড়ার লক্ষ্যে যে প্রয়াস হাতে নিয়েছেন এবং যেভাবে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে ভারত মাকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করার জন্য যে প্রয়াস, তাই আমি মনে করি আজকের এই দিনে সমগ্র ভারতবর্ষের একশো পঁয়তাল্লিশ কোটি নাগরিক সবাই প্রধানমন্ত্রীজির হয়ে আমরা একযোগে কাজ করতে হবে, যাতে দুই হাজার সাতচল্লিশ ইংরাজির ভিতরে বিকশিত ভারত, শক্তিশালী ভারত, সুন্দর ভারত হিসাবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত হতে পারে। ঠিক সেইভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আপনারা সবাই দেখেছেন জুনা যে উনি মুখ্যমন্ত্রী হিসাবে যে এই সাড়ে চার বছর যেভাবে কাজ করে গেছেন, যে করাপশন মুক্ত, ড্রাগস মুক্ত, সন্ত্রাসবাদ মুক্ত একটা সুন্দর আসাম, শক্তিশালী আসাম গড়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে যাচ্ছেন, মা কামাখ্যার আশীর্বাদ ওনার উপর সবসময় বর্ষিত হোক। আসামকে যাতে ভারতবর্ষের পাঁচটা উন্নত রাজ্যের মধ্যে একটা রাজ্য যেভাবে ওনার প্রয়াস সত্যিকার অর্থে যাতে প্রতিষ্ঠিত হতে পারে, এই প্রার্থনা আজকের উনআশিতম স্বাধীনতা দিবসের এই পুণ্যক্ষণে মা কামাখ্যার শ্রীচরণে প্রার্থনা করলাম। আবারও সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং প্রণাম জানিয়ে আমার বক্তব্য এখানে করলাম।
যথেষ্ট ধন্যবাদ মন্ত্রী মহাশয়কে। এই মুহূর্তে আমরা যেহেতু আমরা প্রথমে বলেছিলাম নানা ভাষা নানা সংস্কৃতির এখানে আসলে প্রদর্শিত হচ্ছে বিভিন্ন নৃত্য, এই মুহূর্তে আমরা দেখাচ্ছি বিহু নৃত্য প্রদর্শিত হচ্ছে। এবং যখন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এই সরকারি বালক বিদ্যালয়ের যে মাঠ, সেই মাঠে যখন তিনি পতাকা উত্তোলন করেছিলেন, তারপরেই কিন্তু তিনি প্যারেডের আসলে অভিবাদন গ্রহণ করেন। এই মুহূর্তের কিছু বিহু নৃত্যের পরিবেশ আমরা দেখানোর চেষ্টা করছি। মন্ত্রী মহোদয় ইতিমধ্যে যথেষ্ট গুরুত্বপূর্ণ কথা তিনি উল্লেখ করেছেন এবং আমরা দেখাচ্ছি বিহু নৃত্যের পর যেসব শিল্পীরা তাদের শিল্পকলা প্রদর্শন করবেন তাদের মধ্যে রয়েছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি বিহু নৃত্যের পরেই রয়েছে মণিপুরী নৃত্য। এভাবেই কিন্তু নানা ভাষা নানা সংস্কৃতির এক প্রকার মিলনস্থল হিসাবে পরিণত হয়েছে শ্রীভূমির বালক বিদ্যালয়ের আজকের যে কার্যসূচি, অর্থাৎ স্বাধীনতা দিবসের যে কার্যসূচি, সেই কার্যসূচিতে আমরা এই মুহূর্তে বিহু নৃত্য দেখাচ্ছি। প্রথমে আমরা ধামাইল দেখালাম, তারপর এখানে অনুষ্ঠিত হবে মূলত মণিপুরী নৃত্য। আর বিশেষভাবে আজকে যে প্যারেড অনুষ্ঠিত হয়েছিল সেই প্যারেডে অসম পুলিশ থেকে শুরু করে গৃহরক্ষী বাহিনী থেকে শুরু করে স্কাউট অ্যান্ড গাইড, বিএসএফ এর ব্যান্ড থেকে শুরু করে প্রায় পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানের যারা আসলে ছাত্রছাত্রী, সেই ছাত্রছাত্রীরা এখানে আজকে অংশগ্রহণ করেন এবং খুব বর্ণাঢ্য এক কার্যসূচির মাধ্যমে আজকে আসলে উনআশিতম স্বাধীনতা দিবসের যে কার্যসূচি, সেই কার্যসূচি শ্রীভূমি জেলাতেও আজকে অনুষ্ঠিত হয়।